আমরা স্পষ্ট বার্তা দিতে চাই আপনারা যদি এভাবে ফিলিস্তিনের নিরপরাধ নারী শিশু আবাল বৃদ্ধ বনিতাদের হত্যাকাণ্ড এবং রক্তপ্রবাহ বন্ধ করতে না পারেন এই যুদ্ধের তামানল সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে ইসরাইল ও ভারতের দোসর শেখ হাসিনা যাতে বাংলাদেশে রাজনীতিতে পুনর্ভাসিত হতে না পারে প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত বলেও জানান তিনি সে ভারতে উগ্রতা সৃষ্টি করে আবার মুসলমানদের রক্ত নিয়ে হেলি হোলি খেলবার পায়ে তারা চলছে এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবা স্বপ্ন দেখছে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে এদিকে মাধ্যমে প্রত্যাখ্যান করেছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হামলা ও ভারতের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের উপর দেশটির আধিপত্যবাদী সন্ত্রাসীদের নির্যাতনের প্রতিবাদে বাদজুমা জাতীয় মসজিদ বাইতুল উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম

নির্যাতন হয়েছে পার্থক্য নাই যুদ্ধবিরতি লঙ্ঘন করার দায়ে জাতিসংঘের হস্তক্ষেপে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি জানান হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম